প্রকৃতিতে এখন শীতের মৌসুম, কিন্তু তিস্তার বুকে খরা। এপার ওপার চরাচর জুড়ে ধুধু প্রান্তর, অথচ Tista এক প্রমত্তা নদী। আবার এই নদীর আরেক রূপের দেখা মেলে বর্ষায়, তখন গ্রামের পর গ্রাম ভাসিয়ে নিয়ে যায়। এমন তো হওয়ার কথা নয়, কিন্তু কেন হচ্ছে বিষয়টি খতিয়ে দেখতে হলে যেতে হবে নদীর উৎপত্তিস্থল ও প্রবাহের গতিবিধির দিকে, যেখানে ইচ্ছে মতো বাঁধ দিয়ে পানি আটকিয়ে খরা, আবার ইচ্ছে মতো পানি ছেড়ে বন্যায় ভাসানোর প্রবণতা আছে। প্রায় দুইশো চল্লিশ বছরের পুরনো নদী Tista. Tista নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। Tista সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। ভারতের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে Tista ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। এর সঙ্গে রয়েছে দেশের উত্তরের পঁচিশটি নদীর প্রবাহ। তিস্তার দৈর্ঘ্য তিনশো পনেরো কিলোমিটার, যার মধ্যে দুইশো কিলোমিটার ভারতে ও একশো পনেরো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর জন্য Tista খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীর অববাহিকার নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে Tista. এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর উপর নির্ভরশীল। Tista সহ চুয়ান্নটি নদী বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই আন্তঃসীমান্ত নদীগুলো নিয়ে আছে বাঙালির বঞ্চনার ইতিহাস। বিশেষ করে এর উল্লেখযোগ্য ভোগান্তি Tista নদীর পানি বন্টনকে ঘিরে। কিন্তু Tista ঘিরে চিরাচরিত এই অবস্থার পরিবর্তন হবে কি? এই প্রশ্ন কোটি কোটি মানুষের। দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ তিস্তার পানির ন্যায্য হিস্যা চেয়েও পায়নি। দুই হাজার এগারো সালে ভারতের সঙ্গে Tista চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পরেও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে Tista নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত।
এই অবস্থায় আর বসে থাকবে না বাংলাদেশ। বর্ষা মৌসুমে তিস্তার যে ঢল নামে, সেই পানি সংরক্ষণের মাধ্যমে এবং কৃষি ও শিল্প কারখানায় ব্যবহার করে অর্থনৈতিকভাবে কাজে লাগানোর পরিকল্পনা বেশ কয়েক বছর আগে নিয়েছিল বাংলাদেশ। যে প্রকল্পে বিনিয়োগের জন্য ভীষণ আগ্রহী ছিল চীন, এখনও তারা আগ্রহী এবং সেই আগ্রহ থেকেই নতুন করে আলোচনা এসেছে তিস্তা মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রসঙ্গটি। আগামী বিশ জানুয়ারি অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে তিন দিনের সফরে বেইজিং যাচ্ছেন। বুধবার সংবাদ সম্মেলনে তিনি জানান, বাংলাদেশ চীন সম্পর্ক আরও শক্তিশালী করতে তিস্তা নদী সহ পানি ভিত্তিক প্রকল্প বাস্তবায়নের জন্য পানি সহযোগিতা সমঝোতা স্মারক নবায়ন করতে যাচ্ছে বাংলাদেশ। আর এর মধ্য দিয়েই নতুন করে আলোচনা এসেছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিষয়টি। কি সেই মহাপরিকল্পনা, কি আছে সেখানে? দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরে এলে একটি পরিকল্পনার কথা বেশ শোনা যায়। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে বরাবরই আগ্রহ আছে চীনের। এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামের তিস্তা ব্যারাজ পরিদর্শনও করেছেন। এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার, সেখান থেকে এই প্রশস্ততা শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। এছাড়া খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে আর অতিরিক্ত পানির প্রয়োজন হবে না। নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা হবে।
প্রকল্পে বলা আছে, একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পে। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে। চায়না পাওয়ার কোম্পানি ইতিমধ্যে তিস্তাপাড়ে নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদী পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করছে। বাংলাদেশ যত দেরি করবে ততই ভারতের লাভ, তারা বসে থাকবে না। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারাজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে ফটক রয়েছে চুয়ান্নটি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটি নয়, তিস্তার উজানে আরও নির্মিত, নির্মীয়মান এবং পরিকল্পিত পনেরোটি প্রবাহ বাধাদান এবং অপসারণমূলক কাঠামোগুলো সবই ভারতের কেন্দ্রীয় সরকারের প্রকল্প। ইতোমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে। কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে ভারতের আপত্তি আছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকেরা এটিকে ভালোভাবে নিচ্ছে না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভারত সরকার এই প্রকল্পে যুক্ত হওয়ার আগ্রহ দেখায়। বাংলাদেশে তারা কারিগরি টিম পাঠানোর কথাও জানায়। কিন্তু চীন যেখানে দুই হাজার ষোলো সাল থেকে এখন অবধি লেগে আছে এবং এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্যতা যাচাই করছে, কিন্তু ভারত সেখানে যুক্ত হওয়ার নামে কেবল সময় ক্ষেপণ করছে, যা নিয়ে প্রশ্ন উঠেছে বাংলাদেশের নাগরিক সমাজে।
Tista প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে আলোচনা করেছে বাংলাদেশ, কিন্তু উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। কিন্তু শোনা যাচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার চীন সফরে চীনের সঙ্গে সমঝোতা স্মারক নবায়ন হলেও প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব পেতে পারে ভারত। এতে প্রশ্ন উঠছে, আলোচনার পুরোটাই চীন করলেও ভারত কি কাজ পাচ্ছে? তার মানে বাংলাদেশ কি কৌশলগত কারণে ভারতকেও যুক্ত করতে যাচ্ছে এই প্রকল্পে? কিন্তু কেন? চীনের অর্থায়ন রেখে ভারতের মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের চেষ্টা হলে এটি একটি পরিষ্কার কৌশলগত পদক্ষেপ হতে পারে। এতে বাংলাদেশের চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করার পাশাপাশি ভারতের সাথে ভূ রাজনৈতিক ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। এতে নিরাপত্তার উদ্বেগ কমবে, কারণ ভারত বিশেষত তিস্তা নদী সংক্রান্ত প্রকল্পগুলিতে চীনের প্রভাবকে সন্দেহের চোখে দেখে। সুতরাং ভারত প্রকল্প বাস্তবায়নে যুক্ত থাকলে আঞ্চলিক উত্তেজনা কমতে পারে। এর ফলে বহুপক্ষীয় সহযোগিতা অর্থাৎ আঞ্চলিক স্থিতিশীলতা এবং বহুপক্ষীয় সংলাপের পথ খুলে দিতে পারে। তাছাড়া তিস্তা সমস্যার মতো ইস্যুতে ভারতের সাথে আলাপ আলোচনার ক্ষেত্রে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে থাকবে এবং বিশ্বমঞ্চে আঞ্চলিক সহযোগিতার উদাহরণ তৈরি করে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে আরও স্বীকৃতি পেতে পারে। কিন্তু ভারতকে যুক্ত করার অসুবিধাও আছে। ভারত বরাবরই এই প্রকল্পে একটা পিছুটান রেখে সহযোগিতা করতে চায়, অর্থাৎ তাদের সময়ক্ষেপণ করার প্রবণতা দেখা যায়। ভারতীয় প্রকল্প বাস্তবায়নে দেরি বা অন্য কোনো সমস্যা হলে এটি বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার বেশি এবং এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলেও মনে করে বিশেষজ্ঞরা। পদ্মা সেতুর খরচের টাকা তুলতে যেখানে তিরিশ বছর লাগবে, সেখানে এই প্রকল্প কতটা অর্থনৈতিকভাবে লাভজনক সেটি সহজে অনুমান করা যায়। আর নতুন করে এতে বিনিয়োগকারীও খুঁজতে হবে না, চীন এক পায়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও চীনের পাওয়ার চায়নার মধ্যে দুই হাজার ষোলো সালের আঠাশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়। এটাকে কাজে লাগানোর এখনই সময়। যা হোক দর্শক, আপনারা কি মনে করেন তিস্তা প্রকল্পে চীনের সাথে ভারতকে কি অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত? প্লিজ মন্তব্য করে জানান। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।